আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক পদে আবারও নতুন দুইটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এই দুইটি সার্কুলারই আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো, এর জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আপনারা যারা নিত্য নতুন চাকরির সার্কুলার এবং বিভিন্ন চাকরির গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে চান, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং যে কোনো চাকরির সাজেশনের প্রয়োজন হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো চলুন, প্রথমে যে সার্কুলারটি রয়েছে, রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, রাজেন্দ্রপুর সেনানিবাস, গাজীপুর 1742। তো এখানে বেশ কিছু পদ রয়েছে। এখানে প্রথমে যে পদটি রয়েছে সহকারী শিক্ষক জীববিজ্ঞান, এখানে একজন হবে। এখানে আপনাদেরকে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে এবং তিনটি পদের জন্য আপনাদের বেতন দেওয়া হবে সর্বসাকুল্য 25,500 টাকা। এবং সহকারী শিক্ষক চারু ও কারুকলা, এখানে একজন হবে। এখানে আপনাদেরকে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। এবং 3 নম্বরে সহকারী শিক্ষক যে কোনো বিষয়ে, এখানে একজন হবে। এখানে আপনাদেরকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। তো এখানে আপনাদের যে সুযোগ সুবিধাগুলো দেওয়া হবে, মোট বেতনের 70% হারে বার্ষিক দুইটি উৎসব ভাতা, দুই ঈদে 20% হারে বছরে একবার বাংলা নববর্ষ ভাতা এবং মাসিক শ্রেণী কক্ষ ভাতা এখানে আপনাদের দেওয়া হবে। তো এখানে যারা আবেদন করতে ইচ্ছুক, আগ্রহী প্রার্থীকে স্বহস্তে লিখিত দরখাস্তে নাম, পিতা ও মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, মোবাইল নম্বর, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র ও শিক্ষাগত যোগ্যতার বিবরণ সহ অন্যান্য উপযুক্ততা যদি থাকে উল্লেখপূর্বক সকল সনদের ফটোকপি ও সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি এবং অধ্যক্ষ রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট এর অনুকূলে 300 টাকার MICR pay order বা ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে এবং আপনাদের আবেদনপত্রটি আগামী 30শে ডিসেম্বর 2025 সাল এ তারিখের মধ্যে প্রতিষ্ঠানের ঠিকানায় কুরিয়াতে বা ডাকযোগে অথবা সরাসরি অথবা ইমেলের মাধ্যমে এখানে প্রেরণ করতে হবে। তো আপনাদের লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন 2 জানুয়ারি 2026 সাল শুক্রবার লিখিত পরীক্ষা সকাল 9টায় অনুষ্ঠিত হবে এবং মৌখিক পরীক্ষা বিকাল 3টায় অনুষ্ঠিত হবে। তো এখানে আপনাদের পরীক্ষার সময় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, মূল সনদ অবশ্যই প্রযোজ্য ক্ষেত্র এবং জাতীয় পরিচয়পত্র সঙ্গে আনতে হবে। এবং উল্লেখ্য যে 2 জানুয়ারি 2026 সাল তারিখ সকাল 8টায় আপনাদের প্রতিষ্ঠানের হেল্প ডেস্ক থেকে আপনাদের প্রবেশপত্র সংগ্রহপূর্বক লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এবং দ্বিতীয় যে সার্কুলারটি রয়েছে, Savar cantonment public school college, Savar সেনানিবাস, এখানে প্রভাষক ইংরেজিতে একজন হবে। এখানে আপনাদের নবম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে আপনাদের সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। এবং এখানে আপনাদের আবেদনের শেষ সময় 31শে ডিসেম্বর 2025 সাল এবং এখানে আপনাদের বয়স 31শে ডিসেম্বর 2025 সাল এই তারিখের মধ্যে সর্বোচ্চ 35 বছর বয়সের মধ্যে হতে হবে। এবং এখানে সকল প্রার্থীকে অনলাইনে আবেদন করতে হবে এবং এখানে যে লিঙ্ক দেওয়া আছে দেখতে পাচ্ছেন scpsc.edu.bd, এই ওয়েবসাইটে ঢুকে আপনাদের আবেদন করতে হবে। এবং এখানে আপনাদের 600 টাকা এবং সার্ভিস চার্জ 30 টাকা, মোট 600 টাকা আবেদনের ক্ষেত্রে প্রযোজ্য হবে। এবং লিখিত ও মৌখিক পরীক্ষা এবং ডেমনস্ট্রেশন পরীক্ষা প্রতিষ্ঠানে ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষা তারিখ ও সময় প্রার্থীদের মোবাইল ফোনে বা SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এখানে আপনাদের মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র এবং আবেদন কপি, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও সকল প্রকার সনদের কপি অবশ্যই দিতে হবে এবং মূল কপি দেখাতে হবে। তো এখানে যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।